আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া মুমিনের হাতিয়ার। দোয়া কবুলের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে দেন আল্লাহ সুবহানাহু তাআলা। ইরশাদ হয়েছে, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। দোয়া কবুলের জন্য কিছু শর্ত পূরণ করতে হয়, অন্যথায় দোয়া কবুল হয় না। তাই কিভাবে দোয়া করলে তা কবুল হয় তা জেনে নেওয়া প্রয়োজন। দৃঢ় বিশ্বাস, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, এ কথার উপর দৃঢ় সংকল্প সহকারে দোয়া করতে হবে। হাদিসে এসেছে, আল্লাহ তোমার দোয়ার জবাব দেবেন, এই ব্যাপারে নিশ্চিত হয়ে আল্লাহকে ডাকো। তবে এটাও জেনে রাখো যে গাফেল, অমনোযোগী ও আশার অন্তরের দোয়ার জবাব দেওয়া হয় না। সংশয় নয়, দোয়া কবুলের ব্যাপারে মনে কোনো দ্বিধা রাখা যাবে না। সংশয় রাখার কোনো কারণই নেই, কারণ আল্লাহ তাআলা শয়তানের দোয়াও কবুল করেছেন। শয়তান দোয়া করেছিল তাকে যেন পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দেওয়া হয়। সে বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। তিনি বললেন, নিশ্চয় তুই অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। ইখলাস থাকলে আল্লাহ সবার দোয়া কবুল করেন। অবিশ্বাসীরাও বিপদে পড়লে আল্লাহকে ডাকে এবং তিনি তাতেও সাড়াও দেন। এ প্রসঙ্গে ইরশাদ হয়েছে, আর যখন তারা কোনো জলযানে আরোহণ করে, তারা আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকে। অতঃপর তিনি যখন নিরাপদে তাদের স্থলে পৌঁছে দেন, তখন তারা তার সঙ্গে শরিক করতে থাকে। আল্লাহ জানেন যে তাদেরকে নিরাপদে তীরে পৌঁছে দেওয়ার পর তারা আবারও শিরক করবে। তারপরেও তাদের দোয়া আল্লাহ কবুল করেছেন, কারণ তারা ক্ষণিকের জন্য হলেও আল্লাহকে ডেকেছে ইখলাস বা একনিষ্ঠতার সঙ্গে। এই উপায়ে দোয়া করলে যদি মুশরিকের দোয়াও কবুল করা হয়, তাহলে তাওহীদের অনুসারীদের দোয়া ফিরিয়ে দেওয়ার প্রশ্নই আসে না। তাই দরকার ইখলাস বা একনিষ্ঠতা। আর আল্লাহ তাআলা বলেন, আর আমার বান্দাগণ যখন আমার সম্বন্ধে তোমাকে জিজ্ঞাসা করে, তখন তুমি বলো, আমি তো কাছেই আছি। যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে, তখন আমি তার ডাকে সাড়া দিই।
দোয়া করতে থাকা, হতাশা তাড়াহুড়া নয়, মুমিন মুসলমানের জন্য বাঞ্ছনীয়। রাতারাতি দোয়া কবুল না হলেও ক্রমাগত দোয়া করতে থাকা, হাল ছেড়ে দেওয়া যাবে না, বরং দোয়ার পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এমনটি বলা যাবে না যে আমি এত দোয়া করলাম অথচ আল্লাহ কবুল করলেন না। এভাবে বান্দা মূলত নিজের দোয়াকে নিজেই ধ্বংস করে ফেলে। সালাফদের মধ্যে দেখা যায়, কেউ ২০ বছর ধরে একটি জিনিস চেয়েও পাননি, তারপরেও তারা আশা ছেড়ে দেননি, অবিরত দোয়া করে গেছেন এ আশায় যে একদিন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সুতরাং দোয়া কবুল হওয়ার আশা রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন। দোয়ায় তাড়াহুড়া প্রসঙ্গে হাদিসে মোবারকে এসেছে, তোমাদের কারো দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত না সে তাড়াহুড়া করে বলে যে আমি দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হয়নি। দোয়ার আগে পরে দরুদ পাঠ করা। দোয়া কবুল হওয়ার জন্য দোয়ার শুরু ও শেষে এবং মাঝখানে দরুদ পাঠ করা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই প্রসঙ্গে আবু সুলাইমান আদ-দারানি সুন্দর একটি কথা বলেছেন যে নবীর প্রতি দরুদ এমনিতেই কবুল হয়, আর আল্লাহ কোনো দোয়ার শুরু এবং শেষ অংশ কবুল করবেন, মাঝখানের অংশ প্রত্যাখ্যান করবেন এমনটি হতে পারে না। তাই দোয়া কবুলের জন্য দোয়ার আগে ও পরে দরুদ পড়া গুরুত্বপূর্ণ বিষয়। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এ মর্মে বলেন, আলেমগণ এই ব্যাপারে একমত যে দোয়ার শুরুতে আল্লাহ তাআলার হামদ, প্রশংসা ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া মুস্তাহাব। অনুরূপভাবে দোয়ার শেষেও। হারাম থেকে বেঁচে থাকা। দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হারাম খাদ্য, বস্ত্র, পানীয় ইত্যাদি পরিহার করা। হারাম উপার্জনে নিজেকে সম্পৃক্ত করে যতই দোয়া করা হোক তা আল্লাহর দরবারে গৃহীত হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও সারা শরীর ধুলামলিন। সে আসমানের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমত অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে?
দোয়ার ভাষায় সীমালঙ্ঘন না করা। কোনো অপরিবর্তিত বিষয়কে পরিবর্তন করে দেওয়ার জন্য কিংবা কোনো অসম্ভব বিষয় কামনা করা যা হবার নয়, এগুলোই সীমালঙ্ঘনের শামিল। যেমন, কোনো পুরুষ এভাবে দোয়া করে যে আল্লাহ আমাকে নারী বানিয়ে দিন, কিংবা এভাবে দোয়া করে যে হে আল্লাহ, আমাকে নবী কিংবা সাহাবী বানিয়ে দিন ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবকে ডাকো অনুনয় বিনয় করে ও চুপিসারে, নিশ্চয়ই তিনি পছন্দ করেন না সীমালঙ্ঘনকারীদের। সূরা আরাফ আয়াত নম্বর 55। একইভাবে দোয়ার ভাষায় কোনো গুনাহের কাজ করা এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মতো বিষয় থাকতে পারবে না, আল্লাহ তাআলার কাছে যা অপছন্দনীয় বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত না বান্দা কোনো পাপ নিয়ে কিংবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নিয়ে দোয়া করে। বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত না বান্দা ফলাফল প্রাপ্তিতে তাড়াহুড়া না করে। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়া বলতে কি বোঝাচ্ছেন? তিনি বললেন, বলে যে আমি দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হতে দেখিনি। তখন সেই ব্যক্তি উদ্যম হারিয়ে ফেলে এবং দোয়া করা ছেড়ে দেয়। উল্লেখ যে দোয়া কখনো বিফলে যায় না। হাদিসে এসেছে, কোনো মুসলিম দোয়া করার সময় কোনো গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের দোয়া না করলে অবশ্যই আল্লাহ তাকে এই তিনটির কোনো একটি দান করেন। হয়তো তাকে তার কাঙ্ক্ষিত সুপারিশ দুনিয়ায় দান করেন, অথবা তা তার পরকালের জন্য জমা রাখেন, অথবা তার কোনো অকল্যাণ বা বিপদাপদ তার থেকে দূর করে দেন। সাহাবীরা বলেন, তাহলে তো আমরা অনেক বেশি লাভ করব। তিনি বললেন, আল্লাহ এর চেয়েও বেশি দেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আলোচনাকৃত সব শর্ত পূরণ করে তার কাছে দোয়া করার তৌফিক দান করুক এবং সবাইকে হেদায়েত দান করুক। আমিন।